এখানে হলফ করে বলতে পারি যে 4 বছর হয়ে গেল আপনাদের বিধায়ক, তাকে যতবার না দেখেছেন Bhangarh এর মাটিতে 10 মাস হয়েছে আমি সাংসদ হয়েছি, তার থেকে বেশি দেখেছেন, এই কথা আপনাদেরকে আমি বলতে পারি। হুজুরের কি হইল অন্তরে জ্বালা, হুজুরের কি হইল অন্তরে জ্বালা। 3-4 রকমের জ্বালা হচ্ছে এখন। প্রথম জ্বালা কি? হাড়ের জ্বালা, যে কি করে আমি হেরে গেলাম, কি করে আমার দল হেরে গেল, কি করে মমতা বন্দ্যোপাধ্যায়, saokat molla, sayoni ghosh জিতে গেল, কি করে Bhangarh এর মানুষ জেতাতে পারলো তাদের। এই হারের জ্বালা এত সাংঘাতিক যে যবে থেকে ইলেকশন হয়েছে, যবে থেকে রেজাল্ট বেরিয়েছে, তারপর থেকে হুজুরের চোখে আর ঘুম আসেনি। সে কুৎসা অপপ্রচার সবকিছুতে লেগে আছে, শান্ত Bhangarh কে অশান্ত করার চক্রান্ত। তারপরের জ্বালা কি? মনের জ্বালা, যে আমি এখানের ছেলে, আমি Bhangarh এর বিধায়ক, sayoni ghosh একটা বাইরে থেকে একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে, Bhangarh এর সাথে তার কি এত লেনা দেনা, ভাই ভোটে দাঁড়িয়েছে। saokat molla Canning পূর্বের বিধায়ক, তাকে নিয়ে এত কিসের মাতামাতি, আমার থেকে বেশি কি করে sayoni ghosh, saokat molla এদেরকে Bhangarh এর মানুষ ভালোবেসে ফেলেছে। এটা হচ্ছে মনের জ্বালা। আরেকটা জ্বালা হয়েছে, সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না, এটা একটা জ্বালা। হুজুর গান গাইতে পারে না, এবং সেই জন্য আমি গান গাইতে পারি। আমি শুনছি হুজুর এক জায়গায় বলছেন যে Sayoni Ghosh এর কাজ কি, আসে যায় দুটো গান করে, তাতে সবাই পাগল হয়ে যায়। তা হুজুর আপনিও গান না দুকলি, কে বারণ করেছে? আমার বাপ্পা আমাকে ছোটবেলা থেকে নাচ শিখিয়েছে, গান শিখিয়েছে, টেবিল টেনিস শিখিয়েছে। আমি দুটো লাইন গাইলে মানুষ আনন্দ পায়। Sayoni Ghosh এর কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া, Sayoni Ghosh এর কাজ হচ্ছে মানুষকে উন্নয়ন দেওয়া, আর আপনার কাজ হচ্ছে শান্ত Bhangarh কে অশান্ত করা। চারিদিকে ক্ষোভ, চারিদিকে রাগ, চারিদিকে আগুন জ্বালানোর খেলায় মেতে উঠেছে আপনি এবং আপনাদের ক্যাডাররা। যেমন লিডার তার তেমন ক্যাডার। আজকে আপনি যদি সত্যি প্রকৃত অর্থে চাইতেন যে বাংলার ভালো হোক, Bhangarh এর ভালো হোক, তাহলে মুর্শিদাবাদের দুর্ভাগ্যজনক ঘটনা, সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জে যেই ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে Bhangarh এ অশান্তি সৃষ্টি করতেন না। আপনার নিজের ক্যাডারদের আপনি বলতেন যে শান্তি প্রথা রাখো, শান্তি বজায় রাখো, Bhangarh এর প্রতি আমার কিছু দায়িত্ব আছে, Bhangarh এর প্রতি আমার কিছু দায়িত্ব আছে, আমার কাজ আছে Bhangarh এর প্রতি, Bhangarh কে শান্ত রাখার কাজ বিধায়কেরও বটে। আপনি সরকারের সাথে থাকুন না থাকুন, আপনি বিরোধী হন, আপনারও কাজ শান্ত Bhangarh কে শান্ত রাখা। কিন্তু আপনি সেটা করছেন না, আপনি অশান্তি সৃষ্টি করছেন, আপনি অশান্তি সৃষ্টি করছেন। আরে ওয়াকাফ আইনের বিরোধিতা আমরা করি, ওয়াকাফ আইনের বিরোধিতা সংসদে আমরা করেছি, আইনি লড়াই আমরা লড়ছি। আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে সকল মুসলমান ভাইদের প্রতি, সকল মুসলমান মা বোনেদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, আমরা তাদের পাশে আছি। আর যেখানে যাই হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে ওয়াকাফ আইন কোনোভাবে লাগু হবে না। আমরা লড়াই করেছি, আমরা লড়াই আগামী দিনেও চালিয়ে রাখবো। হুজুর বলছে যে sayoni ghoshকে বলো, জিজ্ঞেস করো, Bhangarh এর মানুষকে বলবো sayoni ghoshকে জিজ্ঞেস করুন যে উনি সংসদে গিয়ে কি করছেন, উনি ওয়াকফ আইন নিয়ে বলছেন না কেন? আসলে হুজুর কোনোদিন পার্লামেন্টে যাননি তো, আপনারা তো হুজুরকে পার্লামেন্টে পাঠাননি, তাই পার্লামেন্টের নিয়ম কানুন হুজুর জানেন না। হুজুর জানেন না যে আমি তাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দলের কাছে 35-40 মিনিট ছিল বক্তব্য রাখার জন্য। দল চেয়েছে একটা আর্গুমেন্টেটিভ বক্তব্য হোক, কাকে দিয়ে বলিয়েছে? উকিল কল্যাণ ব্যানার্জি। 35 মিনিট লড়াই করেছেন সংসদে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হয়ে, কেসের মতো করে লড়াই করেছেন, কোর্টরুমের মতো করে লড়াই করেছেন যে আমরা ওয়াকফ আইনের বিরোধিতা করি। আবু তাহের বলেছেন, মুর্শিদাবাদের এমপি আবু তাহের বলেছেন, তিনি ওয়াকফ আইন সম্বন্ধে বলেছেন। আজকে এত সংখ্যালঘু আমাদের, তাদের প্রতিনিধিত্ব করার জন্য একজন মুসলমান ভাই যদি না বলেন আপনাদের ভালো লাগতো? আপনারা বলেছেন। আরে sayoni ghosh বিগত 10 মাসে পার্লামেন্টে গিয়ে কিভাবে লড়াই করছে Bhangarh এর মানুষের কাছ থেকে আপনি জেনে নিন, আপনাকে রিল দেখিয়ে দেবে, কারণ তার নিচে Bhangarh এর মানুষই লেখে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। sayoni ghosh ওয়াকফ আইনের ওপর যদি নাও বলে থাকে, sayoni ghosh ওয়াকফ আইনের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য দুপুর 12টা থেকে নিয়ে রাত্রির 2:30 অব্দি সংসদে বসেছিল, কারণ sayoni ghosh বিরোধিতা করে ওয়াকফ আইনের। বেশি বড় বড় কথা বলবেন না। ISF এখন বিজেপি সব বিটিম হয়ে গেছে, সব জিততে তো পারবো না, অশান্তি সৃষ্টি করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা অপপ্রচার ছড়াতে হবে। আপনাদের একটাই কথা বলে রাখবো যে এইসবে দিদি ভয় পান না। অনেক আরজিকর, অনেক সন্দেশখালি, অনেক কিছু আমরা দেখেছি। মুর্শিদাবাদে দাঙ্গা করানোর চেষ্টা করেছেন, বাংলাকে অশান্ত করার চক্রান্ত, ধর্মের ভেদাভেদ, ধর্মের রাজনীতি। আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি, হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है इंसान बनेगा, इंसान बनेगा। কাজে মমতা ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না, অভিষেক ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না, তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর চেষ্টা করবেন না। হুজুর আপনাকে একটা কথা বলে দিই যে जिस तूफान में आपकी झोपड़ी उड़ जाती है, कि जिस तूफान में आपकी झोपड़ी उड़ जाती है, ममता बनर्जी उस तूफान में अपनी हवाई चप्पल सुखाती है। মাথায় রাখবেন সব সময়, মাথায় রাখবেন। আর আমরা তার সৈনিক, আমরা প্রত্যেকে তার সৈনিক। সরকারদার জন্য একটা জোরে হাততালি দিন। একজন মানুষ দিন রাত যেভাবে Bhangarhকে সুসংগঠিত করার জন্য, Bhangarhকে শান্তিপূর্ণতা যাতে বজায় রাখে সেটার জন্য, যেন আপনাদের কাজ হয়, আপনাদের উন্নয়ন হয়, সেটার জন্য দিন রাত এক করে খাটছেন। নিজের বিধানসভাকে সঙ্গে রেখে Bhangarhকে যেভাবে সময় দিচ্ছেন, আমি কৃতজ্ঞ সরকারদার কাছে। অনেকের অনেক জ্বালা হবে, অনেকে অনেক কথা বলবে, মাথায় রাখবেন কেউ পাশে থাকবে না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। যখন প্রয়োজনীয়তা হবে, যখন পাশে কাউকে দরকার থাকবে, ওই লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। মাথায় রাখবেন সব সময়, দিদি ছাড়া গতি নেই।
কাজে আপনাদের এই লড়াইয়ে আমরা আপনাদের পাশে আছি, Bhangarh এর মানুষের পাশে আমরা আছি, উন্নয়নের কাজে আছি। শুধু নিজেদের এলাকাগুলোকে দেখে রাখুন, কোনো বহিরাগত শক্তিকে বাইরে থেকে এসে শান্ত Bhangarh কে অশান্ত করতে দেবেন না। আপনাদের লড়াই আপনাদের করতে হবে। saokat molla নিজের জায়গা থেকে লড়াই করবে, Bhangarh তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে, sayoni ghosh সংসদে লড়াই করবে, কিন্তু আপনার এলাকা, আপনার পাড়াকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে। এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই, এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো বৈষম্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য কাজ করে, আগামী দিনেও করবেন। গোটা ভারতবর্ষে কি হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে প্রত্যেকে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যেই হোক না কেন, বৌদ্ধ হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে সে মাথা উঁচু করে এই পশ্চিমবঙ্গে বাঁচবে। क्योंकि सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं থাকবে। ওই লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই, মাথায় রাখবেন সব সময়, দিদি ছাড়া গতি নেই। কাজে আপনাদের এই লড়াইয়ে আমরা আপনাদের পাশে আছি, Bhangarh এর মানুষের পাশে আমরা আছি, উন্নয়নের কাজে আছি। শুধু নিজেদের এলাকাগুলোকে দেখে রাখুন, কোনো বহিরাগত শক্তিকে বাইরে থেকে এসে শান্ত Bhangarh কে অশান্ত করতে দেবেন না। আপনাদের লড়াই আপনাদের করতে হবে। saokat molla নিজের জায়গা থেকে লড়াই করবে, Bhangarh তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে, sayoni ghosh সংসদে লড়াই করবে, কিন্তু আপনার এলাকা, আপনার পাড়াকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে। এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই, এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো বৈষম্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য কাজ করে, আগামী দিনেও করবেন। গোটা ভারতবর্ষে কি হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে প্রত্যেকে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যেই হোক না কেন, বৌদ্ধ হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে।